প্রকৃতি বা কুদরত যেমন সুন্দর, ঠিক তেমনই বিপজ্জনকও। এর সবচেয়ে বড় উদাহরণ হলো গাছ। গাছের কারণেই এই পৃথিবীতে জীবন টিকে আছে, কিন্তু এই পৃথিবীতে এমন কিছু গাছ আছে যেগুলো মানুষের প্রাণ পর্যন্ত কেড়ে নিতে পারে। এই ভিডিওতে আমরা জানব পৃথিবীর পাঁচটি সবচেয়ে ভয়ঙ্কর গাছ সম্পর্কে। নাম্বার পাঁচ, পয়েন্টস ট্রি। এই গাছটির উচ্চতা প্রায় একশো তিরিশ ফুট পর্যন্ত হয়ে থাকে। এটি দেখতে এমনই ভয়ানক যেন মনে হয় এটি কেবল মানুষের প্রাণ নেওয়ার জন্যই তৈরি। এর গায়ে অসংখ্য কাঁটা থাকে, আর যদি কেউ একে সামান্য আঁচড় দেয় তবে এক ধরনের সাদা দুধের মতো তরল বের হয়। এটিকে বলা হয় স্ক্রাব। এই স্ক্রাব যদি কারো চোখে ঢুকে যায় তাহলে সে সঙ্গে সঙ্গে অন্ধ পর্যন্ত হয়ে যেতে পারে। এই গাছের ফল পাকার পর বিস্ফোরণের মতো ফেটে যায় এবং এর ভেতরের বিচিগুলো দুইশো পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় বেগে ছিটকে বের হয়, যা কাউকে মেরে ফেলতে পারে। তাই কোথাও যদি এমন কুমড়োর মতো ফলওয়ালা গাছ দেখেন, যত তাড়াতাড়ি সম্ভব সেখান থেকে সরে যান। নাম্বার চার, চেররা ও ডাইথ্রেম। এই গাছের প্রতিটি অংশই বিষাক্ত। পুরি, ডাল, পাতা, ফুল, ফল সব কিছুই। এই গাছকে সুইসাইড ট্রি বলা হয়, কারণ এর ফল খেলে মানুষ মারা যেতে পারে। এমনকি এর ফুল বা পাতাও শরীরের ভেতরে গেলে সঙ্গে সঙ্গে হার্টবিট বেড়ে গিয়ে হার্ট অ্যাটাক হয়ে মানুষের মৃত্যু হয়। এই গাছকে চিনবেন এর সাদা রঙের ফুলওয়ালা গোল ফল দেখে। এটি মূলত ভারত ও আশেপাশের এশিয়ান দেশগুলোতে পাওয়া যায়। নাম্বার তিন, আপেল গাছ। আপেল খাওয়া তেমন ক্ষতি হয় না, কিন্তু আপেলের বীজে থাকে অ্যামিগডালিন, যা পেটে গিয়ে সায়ানাইডের রূপ নেয়। যদি অনেকগুলো আপেলের বীজ একসঙ্গে চিবিয়ে খাওয়া হয় তবে শরীরে বিষক্রিয়া হতে পারে। শিশু বা দুর্বল হৃদয় হলে মানুষের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। নাম্বার দুই, চেরি গাছ। চেরি ফল খেতে সুস্বাদু, কিন্তু পাতায় থাকে প্রোনাসিন নামের এক পদার্থ, যা শরীরে গিয়ে সায়ানাইডে তৈরি করে। এটি শরীরে প্রবেশ করলে শ্বাসরুদ্ধ, মাথা ঘোরা, অজ্ঞান হয়ে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। শুকনো পাতাও থাকে এর বিষ। নাম্বার এক, ম্যানসিলেন ট্রি। এই গাছটিকে ফ্লোরিডা ও ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে পাওয়া যায়। এটি এতটাই ভয়ঙ্কর যে গিনেস বুক অফ ওয়ার্ল্ডে রেকর্ডের তালিকাভুক্ত। এর পাতা ধারালো, এর ফল আপেলের মতো দেখতে। বর্ষাকালে যদি কেউ এই গাছের নিচে দাঁড়ায় এবং কোনো একটি পানির ফোঁটা পাতার গায়ে লেগে তার গায়ে পড়ে, তাহলে তার মৃত্যু পর্যন্ত হতে পারে। এ কারণেই সরকার এই গাছের নিচে স্টে অ্যাওয়ে বোর্ড লাগিয়ে দিয়েছে। আপনার কাছে কোন গাছটি সবচেয়ে ভয়ঙ্কর মনে হলো নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর প্রতিদিন এমন চমকপ্রদ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন।